আজকে আমরা বিন্দুবাড়ি মাঠে যাব, স্কুলের মাঠে, এবং আমি আর আমার ছোট ভাতিজা। তারপর রাস্তার পাশে একটা পুকুর দেখলাম, পুকুরে এসে হাত পা ধুবো। ছোট ভাতিজাকে বললাম, তুমি উপরে দাঁড়াও, আমি হাত পা ধুয়ে আসি। তারপর হাত পা ধুলাম, ধুয়ে একটু পরিষ্কার হলাম, ফ্রেশ হলাম। তারপর আমরা আবার স্কুলের মাঠে রওনা দিলাম, আমি, আমার ছোট ভাতিজা আর ছোট ভাই। তারপর ভাতিজা বলতাছে, চাচু আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু জিরিয়ে নিই। সে রাস্তার মধ্যে অনেক দুষ্টুমি করছে, তো সেজন্য একটু ক্লান্ত হয়ে গেছে। সে এখন দুষ্টামি করে বসে রয়ে পড়েছে। তারপর দৌড়ে এসে রেলের মধ্যে এসে সে আবার বসে পড়লো যে চাচু আমি হাঁটতে পারি না। তারপর একটু জিরালো, আবার সে একা একা আবার হাঁটতে শুরু করলো। আমরাও রেলের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। এই তো এখন আমরা আমাদের স্কুলের মাঠে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে বিন্দুবাড়ি গাউসুল আজম সিনিয়র মাদ্রাসা, আর এটা হচ্ছে বিন্দুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঠে এসে কত সুন্দর আমাদের স্কুল এবং আলিয়া মাদ্রাসা। তারপর কয়েকজন ছোট ভাই বাদারের সাথে দেখা, তাদের সাথে একটু আলোচনা করলাম। তারা বলছে যে কাঁঠাল খাবে। তারপর একজনে গাছ থেকে কাঁঠাল পেড়ে আনলো, আর ছোট ভাই দেখাচ্ছে যে এভাবে কাঁঠাল ধরতে হয়। কিন্তু পরে যে কাঁঠাল কাঁঠাল খেলাম, অনেক মজা করলাম। এই যে বিন্দুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমি দুই হাজার দশ সালে পঞ্চম শ্রেণী পরীক্ষা দিয়ে প্রথম স্থান অধিকার করে পাশ করে আসি। এই যে আমরা সবাই এখানে কাঁঠাল খেয়ে বসলাম, বসে একটু জিরালাম। এই তো সব ঘোরাঘুরি শেষ, একটু আনন্দ করলাম। আনন্দ করার পর এখন বাড়ির পথে চলে আসব। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই কমেন্ট, সাবস্ক্রাইব ও লাইক করে আসবেন প্লিজ প্লিজ। আমি নতুন ইউটিউবার, আপনাদের সাহায্য।